নেতাজি ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর সদরবাজার ভগৎ সিং পার্কে আয়োজিত হল নেতাজি ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে রক্তদাতা ও উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য, অভিজিৎ মজুমদার, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের প্রাক্তন সহসভাপতি কাশীনাথ সাহা, মধুসূদন সাউ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে 60 জন রক্তদাতা রক্তদান করেন।
রবীন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয়কে সব সময় আপনাদের পাশে থাকেন এমন একজন বিশিষ্ট।
এখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবস, ব্লাড ডোনেশন এবং দুস্থ মানুষদের সকলেই আছেন। তো আমরা কিন্তু এই নেতাজির জন্মদিনটা শুধুমাত্র একটা ছুটি, নেতাজিকে স্মরণ করা হবে না। উদ্দেশ্য নিয়ে ভারতবর্ষকে পরাধীনতার থেকে স্বাধীনতা বাইরে গিয়ে কিন্তু লড়াই করেছিলেন, কিন্তু আমরা ভারতীয়রা সেই কি বলি আন্দোলন, সেই আন্দোলনটা কিন্তু আজকে ভারতবর্ষের স্বাধীনতা এনে দিয়েছে। তাই তাকে আমরা
66 কাগজে, 66 এজ। এজ না।
কাগজটা।
নিয়ে যাবো, টেস্ট করবো, তারপরে এখানে লিস্ট পাঠাবো।
জন্মদিন
सांस जो है ना, बढ़िया से लीजिए।
সেটাকে ওরা করে দিল।
নতুন কাগজ ইস্যু করতে হবে তো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।